অভিযোগ তো অনেক কিছু আছে, আমি তো জোর গলায় বলছি, বলছে নাকি পুলিশের বাইক পুড়িয়ে দিয়েছে, এত ভিডিও সামনে আসছে, পুলিশের বাইকে আগুন লাগাচ্ছে, এই ভিডিওটা আসছে না কেন? কে আগুন লাগালো? ওই ওই গাড়িগুলো ওখানে কি করে আসলো? আমি তো ক্যামেরার মাধ্যমে বলছি, মমতা ব্যানার্জি এই বিষয়টাও নাকি উষ্মা প্রকাশ করেছেন ভাঙড়কে নিয়ে। আমি মমতা ব্যানার্জিকে বলছি তার কোর্ট টিমকে দিয়ে নিয়ে এইটার তদন্ত করুক তিনি, যে ভাঙড় কাশীপুর থানার সিসিটিভি গুলো আগে থেকে পরে পর্যন্ত সিসিটিভি গুলো রাখা হোক, কুলটি যাওয়ার রাস্তা সিসিটিভিটা প্রিজার্ভ করা হোক, রাজারহাট থেকে যে ওই লাউহাটি রোড হয়ে যে আসছে তার সিসিটিভি ফুটেজ গুলো প্রিজার্ভ করা হোক, এবং আগুন লাগাচ্ছে এই সিসিটিভির ফুটেজটা দেখানো হোক। তাহলে দেখলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস বা পুলিশের একটা অংশ হয়তো এতে জড়িয়ে আছে। তা পরিকল্পিতভাবে পুলিশের একটা অংশ এবং তৃণমূল কংগ্রেসের নেতারা আইএসএফ কে বদনাম করার জন্য, আইএসএফ কে দুর্বল করার জন্য, আইএসএফ দের নেতাদেরকে নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য ঘটনা ঘটিয়েছে। বহিরামপুরে শান্তিপূর্ণভাবে আমাদের ছেলেরা জিজ্ঞাসা করছে, পুলিশ লাঠিচার্জ করলে একাধিক ছেলে মাথা ফাটিয়ে দিল, ছেলেটা খালে লাফ মেরে দিল, পুলিশের উপরে কিছু করেছে? এখানে আমরা ঘটনা কি দেখলাম? এখানে দেখাচ্ছে না কেন পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে কে বা বাইকে আগুন লাগিয়েছে কে? আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমরা তো কোর্টে নিয়ে যাবো, আমরা কি ছেড়ে দেবো ভাবছেন নাকি? সব কাগজ রেডি হচ্ছে। আমাদের নেতৃত্বরা যখন স্টেজ থেকে বলছে রাস্তায় কেউ যাবেন না, তৃণমূলের ছেলেরা ভাঙচুর করছে, আপনারা ভিডিও ফুটেজ করে রাখুন, আর তখন ভিডিওতে দেখা যাচ্ছে যে ধোঁয়া উঠছে। তার মানে আমাদের লিডার্সরা মাঠের মধ্যে আছে, হিংসা থেকে দূরে থাকতে বলছে, তৃণমূল কংগ্রেসের চক্রান্তে পা দিতে বারণ করছে, আর সেই সময় ভিডিও দেখা যাচ্ছে যে ধোঁয়া উঠছে, মানে ওই সময় আগুনটা লাগালো কে? ওখানে তো পুলিশ ছিল, কি করে আসলো? এগুলো কিন্তু জবাব আগামী দিনে কোর্টকে দিতে হবে পুলিশকে।
আইএসএফের পক্ষ থেকে মিছিল, মিটিং, আন্দোলন করলে অশান্তি হয়, সেখানে শাসক দলের পক্ষ থেকে আন্দোলন বা মিছিল, মিটিং, সভা করলে কোনো অশান্তি হয় না, শান্তিপূর্ণভাবেই হয়। কেন?
আইএসএফ এর পক্ষ থেকে বিশাল র্যালি করলাম শিয়ালদা থেকে আপনার রামলীলা ময়দান, কিছু হয়েছে? আমরা হিংসা করতে যাইনি। আমাদের মিছিল মিটিং এ ঢুকে হিংসা ছড়ানোর চেষ্টা করে, আমাদের মিছিল মিটিং এ পুলিশকে দিয়ে তৃণমূলের একটা অংশকে কাজে লাগিয়ে, পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে হিংসা তৈরি করতে চায়। আইএসএফ কে ভয় পাচ্ছে, ওই জন্য আইএসএফ কে এই ধরনের সমস্যা ঠেলে দেওয়ার চেষ্টা করছে।
চোদ্দ তারিখের ঘটনায় আপনার নামেও কেস হয়েছে, কি বলবেন?